এই তিনটি জায়গায় নারীকে কখনোই একা ছাড়বেন না, না হলে আপনাকে সারা জীবন আফসোস করতে হতে পারে। স্ত্রী, কন্যা, মা ও বোনের নিরাপত্তার কথা প্রত্যেকটা ব্যক্তি একবার হলেও ভাবে, তাদের সুরক্ষিত স্থানে সবাই রাখতে চায়। পুরুষের এই চিন্তাকে নিয়ে চাণক্য নীতি এবং তিনটি বিশেষ জায়গার কথা বলা হয়েছে, যে তিনটি জায়গায় আপনি যদি আপনার স্ত্রী, কন্যা বা অন্য কোনো নারীকে একা ছেড়ে আসেন, তাহলে সারাটা জীবন আপনাকে আফসোস করতে হবে। তাই আসুন খুবই অল্প সময়ে আমরা জেনে নেই এমন তিনটি বিশেষ স্থানের ব্যাপারে, যেখানে একজন নারীকে একা ছাড়াটা কোনো বিপদের থেকে কম কিছু নয়। নাম্বার ওয়ান, কূটনীতিক আচার্য চাণক্য প্রত্যেক পুরুষকে, বিশেষ করে স্বামীদেরকে উদ্দেশ্য করে বলেছেন, সময় যতই কঠিন হোক না, যতই খারাপ হোক না কেন, একজন স্বামী তার স্ত্রীকে অন্য কোনো পুরুষের কাছে কখনোই যেন একা ছাড়ে না। সে যতই ঘনিষ্ঠ আত্মীয় হোক না কেন, নিজের স্ত্রীকে কোনো পুরুষের কাছে ছেলেটা নিজের পায়ে নিজেই কুড়াল মারা থেকে কম কিছু নয়। কারণ যখন একটি নারী ও পুরুষ একা থাকে, তখন তাদের মনে না চাইলেও একে অপরকে কাছে পাওয়ার চাহিদা তৈরি হতে পারে। এই বিষয়ে আপনি তাদের সম্পূর্ণ দোষী সাব্যস্ত করতে পারবেন না, কারণ এমন সময় চিন্তাভাবনা এতটাই চঞ্চল হয়ে পড়ে যে একজন মানুষ যখন নিজের লিমিট পার করে ফেলে, সেটা সে বুঝতেই পারে না। সেই জন্য আপনি দেখে থাকবেন যে আপনাদের সমাজে একটি মেয়ে নির্দিষ্ট একটি বয়স পেরিয়ে যাওয়ার পর বাবার সঙ্গে একই বিছানায় থাকাটাও নিষিদ্ধ। মনোবিজ্ঞানের মতে একটি নারী ও পুরুষের মাঝে যে আকর্ষণ কাজ করে, সেটার বরাবরই পৃথিবীর আর কোনো কিছুই করতে পারে না। নাম্বার দুই, স্ত্রী যদি নির্দোষ হয় কিন্তু প্রতিবেশী বা আপনার শত্রুরা তাকে দোষারোপ করতে থাকে, তাহলে তখন স্বামীর উচিত হলো স্ত্রীকে তার পূর্ণ সমর্থন দেওয়া, তাকে অন্যের সঙ্গে ঝগড়া করার জন্য একা ছেড়ে না দেওয়া। এক কথায় তাকে মানসিকভাবে দুর্বল হতে না দেওয়ার কারণে একজন নারী তার নিজের ঘর ছাড়ে। এই বিশ্বাসটাকেই ধরেই এমন একটি হাত ধরেছে তার স্বামী তাকে সাপোর্ট করবে, তার নেতৃত্বে একটি ভালো ভবিষ্যৎ পাবে। তার স্ত্রী যদি বিশ্বাসযোগ্য হয়, স্ত্রীর প্রতি স্বামীর যদি সন্দেহ না থাকে, তাহলে সম্পূর্ণ পৃথিবী যদি স্ত্রীকে নিয়ে বাজে কথা বলে, তবুও একজন পুরুষের উচিত নয় স্ত্রীকে একা ছেড়ে দেওয়া। নাম্বার তিন, অসুস্থতার মধ্যে আছে আপনার স্ত্রী, তাকে কখনো একে একা ছেড়ে দেওয়াটা উচিত নয়। কারণ একজন স্বামী তার স্ত্রীর কাছে শান্তি, মায়ের সেবা আশা করে থাকে, ঠিক তেমনটাই একটি স্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য। তাই এই জন্যই একজন পুরুষের উচিত হলো তার স্ত্রীর অসুস্থতা, তাই তাকে একটু সেবা করা, এই কষ্টটা ভাগাভাগি করে নেওয়া। তো বন্ধুরা, আচার্য চাণক্যের এই মূল্যবান নীতিগুলির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।